জীববৈচিত্র্যে ভরপুর বাংলাদেশের স্থানগুলোর একটি মধুপুর গড়। টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কের দুপাশে বনের সারি সারি গাছের সৌন্দর্যে আপনার মন প্রফুল্ল হতে বাধ্য। প্রাকৃতিক বনের তালিকায় সুন্দরবন ও পার্বত্য চট্টগ্রামের পর মধুপুর গড়ের অবস্থান। বনের প্রধান আকর্ষণ গজারি বা শাল গাছ, যে কারণে এ বনকে শালবন বলা হয়। এ সড়কে ভ্রমণ করতে গেলে বন্যপ্রাণীর দেখা মিলে যেতেই পারে। বিশেষত বানররা রাস্তার পাশে অপেক্ষা করে খাবারের আশায়। বনটির মোট আয়তন ৮৪,৩৬৬ হেক্টর প্রায়। ১৯৬২ সালে এটি বন বিভাগের আওতায় আসে। ১৯৮২ সালে জাতীয় উদ্যান হিসেবে এটিকে ঘোষণা করা হয়। উদ্যানের ভেতরে ও আশেপাশের প্রায় ১২৭টি গ্রামে বসবাস করে গারো, কোচ, বামনসহ নানা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষ। রয়েছে প্রচুর আনারস, লেবু ও কলা বাগান। প্রাণী বৈচিত্র্যে রয়েছে ১১ প্রজাতির স্তন্যপায়ী, ৭ প্রজাতির সরীসৃপ, ৩৮ প্রজাতির পাখি ও কয়েক প্রজাতির উভচর প্রাণীর আবাসভূমি এই উদ্যান। আরও রয়েছে রাবার বাগান, পিকনিক স্পট এবং রেস্ট হাউস। হরিণ প্রজনন কেন্দ্র রয়েছে লহরিয়া বন বিট কার্যালয়ের কাছে। পাশেই সুউচ্চ পর্যবেক্ষণ টাওয়ার, যার চূড়ায় উঠে উপভোগ করতে পারবেন বনের অপার সৌন্দর্য। রসুলপুরে আসলে পেয়ে যাবেন মধুপুর জাতীয় উদ্যানের প্রধান ফটক। বনের ভেতরে সৌন্দর্য উপভোগ করতে চাইলে এখান থেকে পারমিশন নিতে হবে। চলতি পথেই পেয়ে যাবেন দোখলা পিকনিক স্পট, জলই, মহুয়া এবং দোখলা রেস্ট হাউস। আরও রয়েছে চুনিয়া আর বকুল নামের দুটি মনোরম কটেজ। অপার সৌন্দর্যের এই বনভূমি উপভোগ করার জন্য আসতেই পারেন যে কোনো সময়। এছাড়াও ময়মনসিংহ সড়ক ধরে এগোলে আরও পাবেন বন গবেষণা কেন্দ্রের ভেষজ উদ্যান, বৈষ্ণবদের ২৫০ বছরের ঐতিহ্যবাহী সনাতন মন্দির, জলছত্র ক্রাইস্ট মিশন, কুষ্ঠব্যাধি হসপিটাল, কারিতাস সিল্ক ফ্যাক্টরি ও শোরুম। সাথে বিমান বাহিনীর ফায়ারিং রেঞ্জের সুদৃশ্য চত্বর ও হজরত জয়েন শাহী পীরের মাজার আকর্ষণ বহুগুণে বাড়িয়ে দেয়। এত কিছু একবারে দেখার সুযোগ কেই বা মিস করতে চায়। মনোমুগ্ধকর সবুজের সমারোহ ও নৈসর্গিক সৌন্দর্যের মধুপুর জাতীয় উদ্যান আপনার মন কেড়ে নিতে বাধ্য।